এটাই হচ্ছে সিএসবিডির কারিশমা।
প্রিয় ভিউয়ার্স, আমি মেহেদি হাসান CSBD থেকে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে যে ফোম ট্যাঙ্কির ভিডিওটা করছি, এইটা আমাদেরকে পুরাতন একটা ফোম ট্যাঙ্কি আমাদেরকে পাঠিয়েছিলেন mister Robin, city bike point, Rajshahi. ওনার এই বুস্টারটা আমরা লাগালাম, সিএসবিডির সেই বিশ্ববিখ্যাত মাখন foam booster, এই যে আলট্রাটেক foam booster. আমাদের এখানে হটলাইনও দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা এই বুস্টারটা লাগানো আমাদের কমপ্লিট। বুস্টার লাগানোর পরে আমরা এখন দেখব যে অ্যাকচুয়ালি বুস্টার লাগানোর পরে ফেনাটা কেমন হয়, আমরা এটা একটু দেখব। তো আমি এখন আর কথা না বাড়াই, ভিডিও বেশি লম্বা করা দরকার নেই। আমাদের এই booster যে কোনো ফোম ট্যাঙ্কি, আপনারা পুরাতন ট্যাঙ্কি, যে ট্যাঙ্কির শিটগুলো মোটা থাকে, পাতলা শিটের ট্যাঙ্কিতে booster লাগানো যায় না। এটা একটু ক্লিয়ার করি আপনাদের। booster, আমাদের এই যে booster, এই বুস্টারটা লাগাতে গেলে আপনার হাওয়ার প্রেসার চল্লিশের কাছাকাছি লাগে, চল্লিশের কাছাকাছি হাওয়ার প্রেসার লাগে। আমরা এটা এখন হাওয়া ছেড়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের কত প্রেসার লাগে। এই যে আমি হাওয়া ছাড়লাম, হাওয়া ছাড়লাম, দেখি প্রেসার কত লাগে। এই যে দেখেন, অলরেডি চল্লিশের উপরে উঠে গেছে, চল্লিশের উপরে। এত প্রেসার লাগে আমাদের এই booster লাগালে, এরকম প্রেসার লাগে, যার কারণে আপনারা পাতলা টাঙ্কি যাদের আছে তারা ফোম ট্যাঙ্কিটা পাঠাবেন না। যাদের মোটা টাঙ্কি, এই যে শীটটা অনেক ভালো মোটা, এবং এই ঝালাইটা দেখলে বোঝা যায় যে ঝালাইটা মোটা যদি হয়, অনেক মোটা ঝালাই কিন্তু এটা দেখেন, এই মোটা ঝালাই যদি হয় তাহলে বুঝবেন যে আপনাদের টাঙ্কিতে booster লাগানো যাবে। আর যদি মনে করেন যে চিকন ঝালাই বেশি গ্লেজি চিকচিক করতেছে, তাহলে ওই ট্যাঙ্কিতে লাগানো যাবে না। তো যাই হোক, booster লাগানো আমাদের কমপ্লিট। আমাদের রবিন ভাই রাজশাহী থেকে পাঠিয়েছিলেন আমাদের এই ট্যাঙ্কি, আমরা booster লাগালাম। এখন দেখব যে এই বুস্টারের ফেনাটা কেমন হয়। ধরেন দাদা, এই যে আমরা বুস্টারের মাথার থেকে যে বল ভাল্ব এটা ওপেন করে দিলাম। এবার এইখানে আমরা এটা ওপেন করে দেব, দিয়ে দেখব যে আমাদের সামনে চলে আসেন আমাদের সেই কাঙ্ক্ষিত সিএসবিডির মাখন ফোম যেটা আমরা বলি, দেখেন সেই মাখন ফোম হয় কিনা। দেখেন এই যে আমাদের এই হাওয়া কুলাচ্ছে না, হাওয়া লাগবে আরো বেশি, আরো বেশি হাওয়ার প্রেসার লাগবে। এদিকে আসেন দাদা, এদিকে আসেন। এই যে হাওয়ার প্রেসার এখানে আমাদের চাইরে আছে, এটা ভালো করে দেখান মিটার হয়। এই যে আমাদের হাওয়ার এইটা লক করা থাকে, এই যে টান দিলাম আনলক হয়ে গেল। এরপরে টাইট দিলে হাওয়া বাড়বে। এই যে এখন দেখেন পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ পার হয়ে গেছে, ষাটের কাছাকাছি। এইবার দেখি আমাদের ফেনাটা কেমন হয়, আসেন। এইবার দেখেন,
এটাই হচ্ছে সিএসবিডির কারিশমা। C S B D is the best technology creator. আমাদের যে ডায়ালগটা আছে সেই ডায়ালগের সত্যতা প্রমাণ করার জন্য আমরা এই যে ফোম করে আপনাদের দেখাচ্ছি। ফোম দেখেন, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
আমার দিকে ধরেন। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন যে সিএসবিডির কথা এবং কাজের সাথে মিল আছে, কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। আমরা এটা একটু যদি বাইরে সুযোগ পেতাম তাহলে ওই যে পার্টি স্প্রে যেমন আছে ওরকম স্প্রে করে দেখাই দিতাম। তারপরও আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন পার্টি স্প্রে, এরকম ঘন ফোম যারা করতে চান, আপনারা স্মার্টলি যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সিএসবিডির সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা একটা ভালো ফলাফল আপনাদেরকে দেব এবং ভালো পরামর্শটাই দেব ইনশাআল্লাহ। তো আপনাদের বুস্টার যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছে মেশিন পাঠাবেন। এবং এই বুস্টারটার দাম এতদিন আমি বলিনি ইচ্ছাকৃতভাবে, তবে আজকে বলে দেই, এই বুস্টারটা লাগাতে গেলে আপনাদেরকে মেশিন পাঠাতে হবে এবং আমাদের এই বুস্টারটার দাম হচ্ছে আট হাজার টাকা। আপনাদের যদি কোনো রেগুলেটরের সমস্যা থাকে সেটা আলাদা দাম দিতে হবে, যদি কোনো ভালভের অন্য কোনো পার্টসের দর প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে তার মূল্যটা আলাদা দিতে হবে। আমাদের শুধু বুস্টারটার দামই আট হাজার টাকা। আসেন একটু দেখান।
এই যে booster, এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত, এইটুকুর দাম হচ্ছে আট হাজার টাকা। আমরা এই বল ভাল্বটা বুস্টারের সাথে দিয়ে সম্পূর্ণ সেটিং কমপ্লিট করে দেব। আর যদি এইটা লাগে এটার দাম দিতে হবে। যদি এই যে সেফটি ভাল্ব, এই যে সেফটি ভাল্ব আছে, সেফটি ভাল্ব লাগে আলাদা দাম দিতে হবে। এই যে রেগুলেটর, ইনার রেগুলেটর লাগছে, রেগুলেটর, এইটা বল ভাল্ব, এই যে কাপলার, এই যে কাপলার, এইগুলো পাট পাট আলাদা দাম দিতে হবে যদি লাগে। আর যদি না লাগে, শুধু বুস্টারটা লাগে, তাহলে আপনাদেরকে আট হাজার টাকা পরিশোধ করা লাগবে। তো আট হাজার টাকার বিনিময়ে আপনারা সেই কাঙ্ক্ষিত সিএসবিডির বিশ্ববিখ্যাত মাখন ফোমটা পাবেন। আমি ফোমটা আপনাদেরকে দেখালাম, সর্বোপরি আরেকটু ফোমটা দেখায় আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি। এই যে দেখেন, আমাদের ফোম, আমাদের ফোম ধরা যায়। এই যে আপনি মুখে মাখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ফোম লিকুইডে অ্যাসিড, ক্ষার, লবণ কোনোটাই নাই। আমাদের ফোম লিকুইডটা আপনারা দেখেছেন, আমি আবারও একটু দেখাচ্ছি। আপনি আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। তাহলে আপনারা এরকম নতুন নতুন ইনফরমেশন আমাদের কাছ থেকে সবার আগে পেয়ে যাবেন। আর আপনারাও শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা একটু সহযোগিতা পায় আপনার মাধ্যমে। তাহলে আল্লাহ আপনাদের উপরে খুশি হবে। একজনের সহযোগিতা করা মানেই আমার নিজের পুণ্যর পাল্লা ভারী করা। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আমাদের সেই লিকুইডটা দেখাবো, আপনার আমাদের সাথেই থাকেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের সেই ফোম লিকুইড, যেটা হচ্ছে মাখন ফোম হয়। এটার নাম হচ্ছে রোজমেরি বিউটি। এই যে রোজমেরি বিউটি, রোজমেরি বিউটি। তো আমাদের এইটা হচ্ছে সেই, আমরা বলি যে মাখন ফোমের জন্য যারা বিজনেস করতে চান মাখন ফোম নিয়ে, কারণ এটাই আমাদের ক্ষার অ্যাসিড লবণ নাই, আমাদের মোটরসাইকেলে জং ধরে না, তারপরে আপনার শাইনিং হয় ভালো, গাড়ি সাদা ফ্যাকাশে হয় না, চাপার ভিতরে যে সুইচ কন্টাক্টগুলো থাকে এইগুলো কখনোই জং ধরে না, রাস পড়ে না, পচে যায় না। বাজারে যে লিকুইডগুলো পাওয়া যায় তাতে তো আপনার কন্টাক্টগুলো নষ্ট হয়, জ্যাকগুলো নষ্ট হয়, ওয়ারিং নষ্ট হয়, তারপরে গাড়িতে জং ধরে। এইটাই আশা করি অবশ্যই ধরবে না, এই গ্যারান্টি আপনারা পাবেন সিএসবিডির কাছ থেকে। আর সেই সাথে আমাদের লিকুইডের বর্ণনা বেশি দেওয়া লাগে না, কারণ সবাই আমাদের লিকুইড সম্পর্কে, ফোম লিকুইড সম্পর্কে জানি। আরেকটু বলি, এটা আমাদের কিন্তু শ্যাম্পু না, এটা হচ্ছে স্নো ফোম লিকুইড বলে এটাকে। আমরা যেটা বলি এই যে car wash snow foam liquid, এটা স্নো ফোম, এটা কিন্তু শ্যাম্পু না। বাজারে যে সমস্ত পাওয়া যায় শ্যাম্পু বেস, আমাদের এটা শ্যাম্পু না, এটা অরিজিনাল স্নো ফোম, যার কারণে আমাদের হাই থিকনেস ফোম হয়। তো আমি অনেকক্ষণ, যেহেতু আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, অবশ্যই আপনারা ধীরে সুস্থে দেখবেন। তো আমি আবারও আপনাদেরকে অনুরোধ করি, আমাদের CSBD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সহযোগিতাই আমাদের কাম্য এবং সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন এরকম ইনোভেশন নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আবার কোনো না কোনো ভিডিওতে আবার আমার আপনাদের সাথে আমার দেখা হবে বা কথা হবে। তো আমি মেহেদী হাসান CSBD থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।